আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সুরা ইয়াসিন শরীফের ৫ নম্বর রুকু, এখানে ৬৮ থেকে ৮৩ পর্যন্ত এই কয়েকটি আয়াত, এই ১৬টি আয়াত বর্ণনা করা হয়েছে। এগুলোর বাংলা অর্থ আমি আপনাদের খেদমতে পেশ করছি। যাকেই আমি বিসমিল্লাহির রহমানির রহিম, যাকেই আমি দীর্ঘ জীবন দান করি তাকেই আমি সৃষ্টিগত দিক থেকে তার প্রাথমিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। তারা কি কিছুই বুঝতে পারে না? জেনে রেখো, আমি এ রসুলকে কাব্য রচনা শেখাইনি এবং এটা তার নবী মর্যাদার পক্ষে শোভনীয়ও নয়। তার আনিত গ্রন্থ একটি উপদেশ ও সুস্পষ্ট কোরআন ছাড়া আর কিছুই নয়, যাতে করে সে তার দ্বারা যে অন্তর জীবিত তাকে জাহান্নামের ব্যাপারে সতর্ক করে দিতে পারে এবং যার দ্বারা কাফেরদের ওপরে শাস্তির ঘোষণা সাব্যস্ত হয়ে যেতে পারে। এরা কি লক্ষ্য করেনি আমার নিজের হাত দিয়ে বানানো সৃষ্টির মাঝে আমি তাদের বহুবিধ কল্যাণের জন্যে পশু পয়দা করেছি, আর এখন তারা নিজেরাই এগুলোর মালিক হয়ে বসেছে। আমি এগুলোকে তাদের বশীভূত করে দিয়েছি এবং এর কিছু হচ্ছে তাদের বাহন আর কিছু এমন যার গোশত থেকে তারা নিজেদের খাদ্য গ্রহণ করে। তার মধ্যে তাদের জন্য আরও উপকারিতা রয়েছে, রয়েছে পানীয় বস্তু। তবু কি তারা তার শকর আদায় করবে না? তারা আল্লাহ তাআলার বদলে অন্যদের মাবুদ বানায়, তাও এ আশায় যে তাদের সাহায্য করা হবে, অথচ তারা তাদের কোনো রকম সাহায্য করার ক্ষমতাই রাখে না। বরং কিয়ামতের দিন তাদের সবাই দলবদ্ধভাবে জাহান্নামে এসে জড়ো হবে। হে নবী, এদের এসব কথাবার্তা যেন তোমাকে উদ্বিগ্ন না করে। অবশ্যই আমি জানি যা কিছু এরা গোপন করে এবং যা কিছু এরা প্রকাশ্যে বলে। এ মানুষগুলো কি দেখে না যে তাদের আমি একটি ক্ষুদ্র শুক্র কীট থেকে পয়দা করেছি, অথচ ক্ষুদ্র কীটের সে ক্ষুদ্র মানুষটি এত একদিন আমার সৃষ্টির ব্যাপারে খোলাখুলি বিতণ্ডকারী হয়ে গেল। সে আমার সম্পর্কে নানা কথা রচনা করতে শুরু করলো এবং সে লোকটি তার নিজ সৃষ্টিকেই ভুলে গেল। সে বলল, কে মানুষের হাড়গুলোকে পুনরায় জীবিত করবে যখন তা পচে গলে যাবে? হে নবী, তুমি বলো, হ্যাঁ, তাতে প্রাণ সঞ্চার তিনিই করবেন যিনি প্রথমবার এতে জীবন দিয়েছিলেন। তিনি সমস্ত কিছুর সৃষ্টি কৌশল সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপাদন করেছেন এবং তা দ্বারাই তোমরা আজ আগুন জ্বালাচ্ছ। তিনি নিজের ক্ষমতা বলে আকাশমণ্ডল ও জমিন সৃষ্টি করেছেন। তিনি কি পুনরায় তাদেরই মতো কিছু সৃষ্টি করতে সক্ষম নন? নিশ্চয়ই তিনি মহাস্রষ্টা এবং সর্বজ্ঞ। তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে ইচ্ছা করেন তখন কেবল এটুকুই বলেন, হও, অতঃপর তার সাথে সাথেই হয়ে যায়। পবিত্র ও মহান সে সত্তা আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের ওপর তাঁর একক সার্বভৌম ক্ষমতা রয়েছে তার হাতে, এবং তার কাছে একদিন তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, পুরো ৫ নম্বর রুকুটাই আমি আপনাদের খেদমতে এখন পেশ করলাম। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো কথা বলেছেন। সবচেয়ে হতভাগ্যজনক কথা হচ্ছে এই কাফিররা বলে যে আমাদের এই সৃষ্টি শেষ সৃষ্টি, এই জীবনে শেষ জীবন, মরি আর বাঁচি, আমাদেরকে কে আমাদের এই হাড়গুলোকে, পচা হাড়গুলোকে আবার একত্রিত করে সব পূর্ণ মানুষ রূপে রূপ দিবে? আল্লাহ পাক নবীকে বলে দিচ্ছেন যে তুমি বলে দাও যে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন তিনি তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সম্পূর্ণরূপে সক্ষম। যখন তোমাদেরকে গবেষণা করে অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই, তখন যেহেতু আল্লাহ তোমাদেরকে পয়দা করতে কষ্ট পান নাই, একটু তাকে বিব্রত হতে হয় নাই, সেই আল্লাহ এখন তো তোমাদের মতো একটা মডেল দুনিয়ার বুকে এক দীর্ঘদিন যাবৎ জারি রেখেছেন, কাজেই তার পক্ষে সৃষ্টি করা কখনোই অসম্ভব নয়। অন্য সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি এমন সূক্ষ্ম স্রষ্টা যে আমাদের যে নখগুলো আছে এই নখগুলোকে আবার পুনঃস্থাপন করতে সক্ষম। আমি এর সাথে একটু বাড়িয়ে বলতে চাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেন নাই, সেটা হচ্ছে এই যে হে আল্লাহ, আপনি আমাদের যে লোমকূপের মধ্যে যে যে লোমগুলো ছিল, আপনি যদি হুকুম করেন তাহলে সেই লোমগুলো সেই কূপেই এসে আবার প্রবেশ করতে সক্ষম হবে। যদিও আল্লাহ পাক এটা কোথাও কালামে পাকের কোথাও বলেন নাই, এটা আমি আল্লাহর যে বড়ত্ব, যে প্রকাণ্ডতা, যে পরাক্রমশীলতা, তার দিকে দৃষ্টিভঙ্গি রেখে এবং সম্মান প্রদর্শন করে বলছি যে আল্লাহ শুধু বলবেন যে সমস্ত পশমগুলো ওই যে লোমকূপ থেকে দুনিয়াতে এসেছো ওই লোমকূপের মধ্যে প্রবেশ করো, হয়ে ঢুকে যাবে, অসুবিধা কি? সবাই ভালো থাকুন আর সুরা ইয়াসিন শরীফ বেশি বেশি তেলাওয়াত করুন। এটি হাসরের মাঠে বিচারের পরে বেহেশতের দোজখ ফয়সালা হয়ে যাওয়ার পরে বেহেশতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সভাপতিত্বে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে তেলাওয়াত করা হবে। আমি জানতে পেরেছি যে এই সূরাটি হয় দাউদ আলাইহিস সালাম অথবা আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে তেলাওয়াত করে শোনানো হবে। ভাই এবং বোনেরা, কত বরকতময় সূরা, তাহলে ভাবুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর আমার এই চ্যানেলটার নাম হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। মেহরবানি করে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমারও কল্যাণ হয়, আপনারাও আল্লাহর কালাম সম্পর্কে জানতে পারেন। আসসালামু আলাইকুম।